শনিবার উচ্চ আদালত সহ রাজ্যের বিভিন্ন আদালত চত্বরে বসে জাতীয় লোক আদালত। মোট 43টি বেঞ্চে 18,253টি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয় এদিন। তার মধ্যে মামলা পূর্ববর্তী বিরোধ সংক্রান্ত 5185টি এবং আদালতে বিচারাধীন 13,068টি মামলা। জাতীয় লোক আদালতে মোটর দুর্ঘটনায় ক্ষতিপূরণ সংক্রান্ত 377টি, ব্যাংক ঋণ পরিশোধ সংক্রান্ত 4424টি, দূরসঞ্চার নিগমের অনাদায়ী বিল সংক্রান্ত বিরোধের 761টি মামলা, আপোষযোগ্য ফৌজদারি বিরোধের 12,188টি মামলা, বৈবাহিক বিরোধের 270টি মামলা, চেক বাউন্স সংক্রান্ত 154টি মামলা, চাকুরি সংক্রান্ত 5টি, বিদ্যুৎ বিল সংক্রান্ত 1টি এবং দেওয়ানি সংক্রান্ত 73টি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয়। উচ্চ আদালতে এদিন একটি বেঞ্চ বসে। এই বেঞ্চে 49টি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয়। আগরতলা আদালত চত্বরে লোক আদালতের সবচেয়ে বেশি 8টি বেঞ্চ বসে। লোক আদালত চত্বরে নাগরিকদের সাহায্যের জন্য হেল্প ডেস্কের ব্যবস্থা করা হয়। ত্রিপুরা রাজ্য আইন সেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিনের লোক আদালতের বিষয়ে বিস্তারিত জানান।
আমরা আপনাদের মাধ্যমে আগেও আমরা সবার কাছে, যারা এই মামলার সঙ্গে পার্টি পক্ষভুক্ত, ওদের কাছে আমরা আগেও পৌঁছতে পেরেছি এবং এখনও মাত্র 12টা বাজে, তো আবারও আমি অনুরোধ করব যেন ঠিক আছে আপনাদের এই সুযোগটা পেয়েছেন যেটা লোক আদালতের মাধ্যমে শেষ করার, সেই সুযোগটা নিন। আমি আশা করব আপনারা আসবেন, হয়তো আমাদের ডিসপোজালটা ভালো হবে।